साईनाथ साई राम साई बाबा गाओ।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি সত্য সাই সেবা কেন্দ্রে। তো এটা হচ্ছে কিন্তু কল্যাণীতে। তা এটা কল্যাণী যে লেকটা আছে, ঠিক লেকের একটু অপোজিটেই কিন্তু তোমরা এখানে দেখতে পারবে এটা রয়েছে সত্য সাই সেবা কেন্দ্র। তো এটা একটা ভালো, খুব ভালো সংস্থা। তা এখানে আমি আসলাম আজকে এবং এসে তোমাদেরকে ভিডিও করে আমি দেখাচ্ছি। তো মানে ভেতরে আমি গেলাম, খুব শান্তশিষ্ট একটা পরিবেশ এবং খুব ভালো একটা জায়গা। তো এখানে আমি মানে যেগুলো যেগুলো শুনলাম এখানে সংস্থার নামে, খুব ভালো লাগলো শুনে এবং আমার তো খুবই ভালো লাগলো। তো তোমরা যদি মনে করো এখানে আসতে চাও, তো তোমরা কিভাবে আসবে? তো তোমরা কল্যাণী মেন স্টেশন থেকে তোমরা অটো বা টোটো বা ম্যাজিক করেও তোমরা চলে আসতে পারো। তোমরা যা মানে যাকে বলবে যে সত্য সাই সেবা কেন্দ্রে যাব, তো এখানে কিন্তু তোমাদেরকে নিয়ে চলে আসবে। আর এটা ঠিক লেকের কিন্তু সামনেই। তা একবার হলো এখানে আসো এবং এসে ঘুরে দেখে যাও যে কীরকম এই জায়গাটা। তো খুবই একটা ভালো জায়গা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কল্যাণীতে এত সুন্দর একটা সত্য সাই সেবা কেন্দ্র রয়েছে। আর আমি এখানকার যে মানে কর্মরত যারা রয়েছে বা এখানে যারা সেবা দিচ্ছে, তো তাদের সাথে আমি কথা বলে নেব যে এই সংস্থার ব্যাপারে। তো চলো তাহলে তোমাদেরকে আমি টোটাল ভিডিওতে আমি দেখাচ্ছি এই সংস্থাটা কীরকম, আর তাদের সাথেও কথা বলে নেব এবং জেনে নেব এখানকার ব্যাপারে। তো চলো তাহলে যাওয়া যাক।
साई राम साई बाबा गाओ। सुख को पाओ और दुख को भगाओ।
আচ্ছা, এটা তো সত্য সাই সেবা সংস্থা, তা এটার ব্যাপারে আপনারা একটুখানি কিছু বলবেন?
হ্যাঁ, আজকে আপনি এখানে এসছেন, এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, আমাদের সংস্থা নদিয়া ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার। আমাদের সংস্থার নাম হচ্ছে শ্রী সত্যসাই সেবা সংস্থা। আপনি নামটার ভেতরেই বুঝতে পারছেন যে আমাদের সংস্থা মূলত কিভাবে, মানে এর মানে ইডিওলজিটা কি। আমাদের সেবাই হচ্ছে এই সংস্থার লক্ষ্য। তবে সেই সেবাটা হচ্ছে কিভাবে, সেবাটা হচ্ছে আধ্যাত্মিকতাকে বেস করে। আর সেবাটা শুধু এর অন্যান্য সংস্থার সাথে আমাদের সেবার পার্থক্য হচ্ছে, আমাদের সেবা আমরা কতটা মানুষকে করতে পারলাম তার উপর নির্ভর করে না, যেটা নির্ভর করে আমরা কি মানসিকতা নিয়ে সেই সেবাটা প্রদান করছি। আমরা যে সেবাটাই সমাজের প্রতি করি, সেখানে আমাদের একটাই উদ্দেশ্য থাকে যে যাকে আমরা সেবাটা করার জন্য প্রস্তুতি নিচ্ছি তাকে যেন ভগবান জ্ঞানে বা নারায়ণ জ্ঞানে বা একদম যে স্রষ্টা, আমরা অনেকে ভগবানকে বিভিন্ন রূপে বলি, আমাদের এই সংস্থায় আমরা যে ধর্ম, আমাদের এখানে কোনো ধর্মের কোনো বার নেই, যে কোনো ধর্মের লোক আমাদের সংস্থায় যুক্ত হতে পারেন, যুক্ত হয়ে তিনি আমাদের এই সেবা সংস্থাতে কাজ করতে পারেন। কিন্তু একটাই হচ্ছে এই সংস্থায় কাজ করতে গেলে একটাই হচ্ছে তার অন্যকে নিঃস্বার্থভাবে কাজ করার মানসিকতা, এবং সে যে ধর্মেরই হোক সেই ধর্মের যিনি স্রষ্টা বা যেই হোক তার প্রতি যেন তার ভক্তি অটুট থাকে।
আচ্ছা, এই যে সংস্থাটা, এটা কোথায়, মানে জায়গাটার ঠিকানাটা যদি বলে দেন, আর কিভাবে আসতে আসতে হবে সবাই।
আমাদের এই এই সংস্থা আমাদের সাই বাবা তিনি নিজেই তৈরি করেছেন, তিনি নিজেই জীবদ্দশাতে আমাদের এই সংস্থা করার অনুমতি তিনি দিয়ে গেছেন। তিনি নিজে উনিশশো একষট্টি সালে আমাদের এই সংস্থা প্রথম তৈরি করেন, তৈরি হয় ওনারই অনুমতিক্রমে, এবং প্রথম এটা কাজ শুরু হয় বোম্বে থেকে, এবং পুট্টাপর্তিতে এসে তারা এটা ওই আমাদের সাইবাবার যেখানে তার সেন্টার সেখান থেকে তারা পারমিশন নিয়ে এই সংস্থাকে কাজ করার জন্য তারা ইয়ে হয়। এবং পরবর্তীকালে ধীরে ধীরে আমাদের সারা ভারতবর্ষে এই সংস্থার মাধ্যমে কাজ করার সুযোগ আমরা পেয়ে পেয়েছি। এবং শুধু আমরা না, সারা পৃথিবী অসংখ্য দেশ, একশো আশিটার উপরে দেশে আমাদের সত্য সাই সেবা সংস্থা এখন আছে এবং তারাও এই সমাজে বিভিন্ন কাজ করছে। কিন্তু
আর এই কল্যাণীর যে মানে এই সংস্থাটা, এই এখানে আসতে গেলে মানুষ কিভাবে আসবে?
এখানে আসার জন্য আমাদের যে কেউ আমাদের এখানে আসতে পারে, আমাদের এখানে কোনো সদস্য চাঁদা লাগে না, কোনো কিছুই লাগে না, দুটোই লাগে, ভগবানের ভক্তি এবং নিঃস্বার্থভাবে কাজ করার জন্য কিছু মানসিকতা।
হুম। মানে আসতে গেলে মানে কল্যাণীতে যদি অন্য জায়গা থেকে যদি কেউ এখানে আসতে চায়, মানে কিভাবে আসবে সেই রুটটা যদি একটু বলে দেন।
আমাদের প্রায় কল্যাণী থেকে আসতে গেলে আমাদের এটা কল্যাণী স্টেশন থেকে যে যানবাহন আছে, অটো টোটো অটো টোটো বা আর যাই আছে, তাতে করে এখানে lake road B fifteen by one zero five, B fifteen by one zero five সাঁইবাবার, আমাদের তো আশ্রম বলা হয় না, আমাদের বলা হয় সার্ভিস সেন্টার।
সাই বাবা আশ্রম বললে।
আমাদের এই সেন্টার কল্যাণী স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্সে আছে। স্টেশন থেকে এখানকার ভাড়া হচ্ছে টোটোতে পনেরো টাকা, ম্যাজিকেও আসা যায় পনেরো টাকা ভাড়া।
এখানে আসলে এটা একটা মনোরম পরিবেশে আমাদের, এটা আমরা সবসময় খোলা রাখতে পারি না।
আর মানে সব সময় কি খোলা থাকে?
আমাদের এখানে বিভিন্ন ইয়ে আছে, যেমন ডাক্তার বসেন, আমাদের এখানে বাল বিকাশ হয়, ডাক্তার যেদিন বসে সেদিন, এটা আমাদের তো কোনো পেইড স্টাফ নেই, আমাদের যেদিন যেদিন বিভিন্ন কাজগুলো থাকে, কারণ আমাদের এখানে পুজোর কোনো ব্যাপার নেই, আমাদের পুজো না, আমাদের সার্ভিস সেন্টার, সার্ভিস যেই যেই দিনে আমাদের সার্ভিসগুলো আছে সেই সেই দিনে আমাদের এই সেন্টারটা খোলা থাকে।
আচ্ছা, হুম, সার্ভিস সেন্টার, ডাক্তারও বসা বসে
আমাদের এখানে ডাক্তার বসে, একজন হোমিওপ্যাথি, আমাদের এখানে শুধু আমাদের এখানে না, সত্যসাই সেবা সংস্থা যেখানে যাই করে, যেখানে যাই করে, সমস্ত কিছুই তারা ফ্রি অফ কস্টে করে।
এবং সেটাও টোটালটাই ফ্রি অফ কস্ট। হুম, টোটালটাই ফ্রি অফ কস্ট। আচ্ছা, কেউ যদি মনে করুন এখানে মানে আসবে, সেটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে সেই? এবার দেখা গেল আসলো, এসে বন্ধ পেলো বা কোনো কিছু।
আমাদের যেই দিন আমাদের এখানে রোজ আমরা খুলি না, কিন্তু কয়েক কিছু দিনে, যেমন শনিবারে খোলা হয়, বুধবারে খোলা হয়, সেটা বেশিরভাগ দিনে বিকেলবেলার দিকটাতেই খোলা থাকে, বিকালবেলার দিকে খোলা থাকে,
আচ্ছা, বিকেলবেলার দিকটাই খোলা থাকে, রবিবার।
রবিবারটা খোলা।
রোববার খোলা থাকে, সেকেন্ড হাফটাই খোলা থাকে, কারণ সবাই তো কাজ, আমাদের এখানে কোনো পেইড স্টাফ নেই যে সে সারাদিন এখানে বসে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
ফলে আমরা এমনি আমরা অনিয়মিতভাবে, কারণ হচ্ছে আমাদের, আপনারা বোধহয় জানেন, আমাদের পুট্টাপর্তিতে একটা হসপিটাল আছে,
এক সেকেন্ড।
পুট্টাপর্তিতে বিভিন্ন কস্টলি ট্রিটমেন্টগুলো ওখানে দেওয়া হয়ে থাকে ফ্রি অফ কস্টে। ওখানে যারা অ্যাপয়েন্টমেন্ট পান তাদের আমাদের এখান থেকে একটা রেফারেল লেটার নিয়ে যেতে হয়।
আচ্ছা
ওই রেফারেল লেটারগুলো আমরা যেদিন দিই সেদিন আমরা পেশেন্টরা যেদিন আসতে পারে সেদিন আমরা নিজেরা খুলে সেগুলো দিই।
আচ্ছা
এটার জন্য কোনো নির্দিষ্ট কোনো দিন আমরা ঠিক করিনি।
আচ্ছা, আপনাদের কোনো ফোন নম্বর আছে যে?
আমাদের সাধারণত কনভেনারের ফোন নাম্বার দিয়ে এই জায়গাটাতে যোগাযোগ করা থাকে।
আচ্ছা
কনভেনারের ফোন নাম্বার আমরা দিয়ে দিতে পারি, অসুবিধার কোনো কারণ নেই।
ঠিক আছে, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো ওখানে ফোন নম্বরটা।
হ্যাঁ, আপনি দিয়ে দিতে পারেন, কনভেনারের সাথে যোগা
হুম,
আর এছাড়া আমাদের এখানে ধরুন ফ্রি কোচিং সেন্টারটা করা
কথা বললেই।
আচ্ছা,
সেভেন এইট নাইন টেন বাচ্চাদের ফ্রি কোচিং, যারা দুস্থ বাচ্চা আছে তাদেরকে এখানে ফ্রি কোচিং সেন্টারটা, সত্য সাই সেবা সেন্টার, এটা কল্যাণী সমিতির আন্ডারে আছে, এটা কল্যাণী সমিতি। এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস কাজগুলো আমরা করে থাকি এখানে ভগবানের নির্দেশ অনুসারে। তার মধ্যে আমাদের যে এডুকেশন উইংসের এখানে বালবিকাশটা করানো হচ্ছে। বালবিকাশটা তিনটে দিন করানো হয় এখানে, অনলাইনে হয় এবং অফলাইনে হয়। প্রতি মঙ্গলবার এখানে বালবিকাশ চার থেকে পাঁচ থেকে চোদ্দো বছর পর্যন্ত বাচ্চাদের হিউম্যান ভ্যালুর উপর ক্লাস করানো হয়।
তো এখানে তো বেদের ওপরেও তো ক্লাস করানো।
বেদের উপরে ক্লাস, বেদ লার্নিং, বেদা লার্নিংয়ের উপরে ক্লাস করানো হয়, সেটাও আমাদের এখানকার যিনি বেদাগুরু আছেন সেটি করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আপনাদের কাছে ফোন করে যদি কেউ জিজ্ঞেস করে সেটা যোগাযোগ করে করে নিতে পারবে, বা এখানে এসেও যোগাযোগ করতে পারবে, কোনো অসুবিধা নেই।
অনলাইনেও করানো হয়, অফলাইনেও করানো হয়। হ্যাঁ হ্যাঁ, ফোন করে ওটা করে নেওয়া, বেদা টিচিংটা এখানে করে। হ্যাঁ, এখানে এসে যোগাযোগ করতে পারেন।
ঠিক,
এখানে ফ্রি কোচিং সেন্টারটা হচ্ছে, ফ্রি কোচিং সেন্টারটা আমাদের এখানে বুধবার দিন হয় এবং রবিবার দিন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেভেন এইট নাইন টেন আপাতত ধরা হয়েছে। যারা মোটামুটি খুবই বিলো পভার্টি লাইন আছে তাদের ক্লাসটা করানো হচ্ছে। এছাড়া আমাদের ইংলিশ স্টেনোগ্রাফির উপরে এখানে টিচিংটা দেওয়া হয়, ইংলিশ শর্ট হ্যান্ড ক্লাসটা শেখানো হচ্ছে যারা মোটামুটি higher secondary ten plus two and above লেভেলে, তাদেরকে ইংলিশ শর্ট হ্যান্ড ক্লাসটাও এরা কী করে English short hand learning class সেটাকে বলা হচ্ছে।
হুম
এবং সেখান থেকে আমাদের মোটামুটি জানি যে আমাদের যে চাকরি বাকরির যা অবস্থা, খুবই কম্পিটিশান, কিন্তু ইংলিশ শর্ট হ্যান্ড ক্লাসে যদি কেউ ভালো মতো যে শিখতে পারে, এখানে কম্পিটিশানটা খুব লেস কম্পিটিশান হয়, কিন্তু একটা প্রেস্টিজিয়াস সার্ভিস একটা জব পাওয়া যায় বিভিন্ন রকম কাজে, সরকারি, বেসরকারি, কোর্ট, নিউজ পেপার, বিভিন্ন রকম জায়গাতে।
হুম
কারণ প্রাইভেট ফার্মেও স্টেনোগ্রাফি ভালো দাম আছে, সেখানেও তো করতে পারি।
হুম ঠিক আছে।
যদি সমস্ত বাচ্চা আছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের নামটা যদি একটু বলে দেন।
আমার নাম তাপস কুমার দত্ত।
তাপস কুমার দত্ত।
তাপস কুমার
আপনার?
আমার নাম অজিত কুমার গুহ,
অজিত কুমার গুনা, উনি হচ্ছেন আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, আমার নদিয়া শ্রী সত্যসাই সেবা অর্গানাইজেশন নদিয়া ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
আচ্ছা,
আর আমি হচ্ছি কনভেনার, কল্যাণী কল্যাণী
আমাদের কল্যাণী কল্যাণী সমিতির কনভেনার।
কন ঠিক আছে।
কনভেনার আমি।
साईं तेरे नाम की पहन के माला, सीने में भक्ति की सुलगा के ज्वाला। हो साईं तेरे नाम की पहन के माला, सीने में भक्ति की सुलगा के ज्वाला। शिरडी वाले के चरणों में जाओ, सुख को पाओ और दुख को भगाओ। साईं नाथ साईं राम साईं बाबा गाओ, सुख को पाओ और दुख को भगाओ। साईं नाथ साईं राम साईं बाबा गाओ। राम भी है वो रहमान भी है, राम भी है वो रहमान।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে কল্যাণীতে যে সত্য সাই সেবা কেন্দ্র যেটা রয়েছে, তো সেটা কীরকম বা কত সুন্দর বা এখানে পরিবেশটা কীরকম, টোটালটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কল্যাণীতে এত সুন্দর একটা মানে সেবা কেন্দ্র রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
भगवान भी हैं, राम भी हैं, वो रहमान भी हैं, फकीर फरिश्ता भगवान भी हैं।
राम भी है वो रहमान भी है, फकीर फरिश्ता भगवान भी है।
एक में अनेक रूप दर्शन।